আসসালামু আলাইকুম। ভিডিওটা স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। আরেকটা বিষয় হচ্ছে আমি আপনার কাছে আজকে শেয়ার করব, সেটা হচ্ছে আপনার কন্টেন্ট মনিটাইজেশন নিয়ে। তো দেখেন, যাদের রিলস এঙ্গেজমেন্ট প্রচুর পরিমাণে বেশি, তারাই কিন্তু এখন কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না। কেন পাচ্ছে না জানেন? ফেসবুক তাদেরকে দিচ্ছে না। আর যাদের রিলস এঙ্গেজমেন্ট সবচেয়ে ডাউন, তাদেরকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। তো আমি একটা আলোচনা শুনলাম ফেসবুকের থেকে, আমাদের এক বড় ভাই সম্মানিত, তারা ফেসবুকে অনেক ইয়ে, তো ভিডিওটা দেখেন, এই টিপস নিয়ে কাজ করেন। আমি ইনশাল্লাহ টিপস নিয়ে কাজ করে দেখতেছি যে আমি পেয়ে যাবো ইনশাল্লাহ। অনেকে দেখছি, আমি নিজে চোখ দিয়ে দেখছি, তারাই পাচ্ছে এই টিপসটা যারা করতেছে। অনেকের ভিউ আছে লক্ষ লক্ষ, মিলিয়ন মিলিয়ন ভিউ আছে ভিডিওতে, কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না। কেন পাচ্ছে না? এই যে রিলস এঙ্গেজমেন্ট বেশি, তাদেরকে কোম্পানি কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে না। যদি তাদেরকে দিয়ে দেয়, তারা তাদের ইনকাম হয়ে যাবে বেশি, এই জন্য তাদেরকে দিচ্ছে না। এই জন্য যাদের একবারে রিলস এঙ্গেজমেন্ট ডাউন, তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিচ্ছে। তো আপনি কি করবেন, আপনার আইডিটা যতই রিলস এঙ্গেজমেন্ট ফলোয়ার বেশি থাকে, আপনি প্রতিদিন একটা করে লং ভিডিও দিবেন, যাতে ডাউন হয়ে যায় রিলসটা। ভিডিও আপলোড দিবেন না, রিলস একবারে দিবেন না, পিকচার দিবেন, ট্যাক্স করবেন, ঠিক আছে? আর যত তাড়াতাড়ি 10 থেকে 15 দিন আপনার আইডিটা একটু ডাউন করেন, একদম লাল করে ফেলেন, সব কিছু লাল করে ফেলেন, যেমন রিলস এঙ্গেজমেন্ট সব কিছু লাল করে ফেলেন, তারপরে দেখবেন আপনি হঠাৎ করে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। কেননা এই টিপসটা আমি না খালি, আমার পাশে যারা আছে, আমার ভিডিওতে দেখেন মিলিয়ন মিলিয়ন ভিউ, 7 মিলিয়ন, 4 লাখ, 5 লাখ, 6 লাখ, 7 লাখ এরকম পর্যন্ত ভিউ আছে। আমি এখনও কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছি না। কেন পাচ্ছি না? এই যে আমার আইডিটা হাই, আমাকে যদি দেয়া দেয় কোম্পানি, আমার অনেক ইনকাম হয়ে যাবে, এই জন্য আমাকে দিচ্ছে না। আর কাদেরকে দিচ্ছে জানেন? যারা মাস শেষে পেডই করতে পারবে না, 5 থেকে 10 ডলার উপরে আর্নিংই করতে পারবে না, তাদেরকে দিচ্ছে। তো এই জন্যই আমি বলতেছি, আমরা যাদের মিলিয়ন মিলিয়ন ভিউ আছে, আইডিটা গ্লো আছে, তারা এখন 10 দিন 15 দিনের জন্য আইডিটাকে একটু ডাউন করে ফেলি। ডাউন করে ফেললে আমরা পেয়ে যাবো কন্টেন্ট মনিটাইজেশন। বুঝতে পারছেন বিষয়টা? এই জন্য আমি এখনও পাই না। এই দেখেন আমার ভিউ দেখেন, আমার ভিউ দেখেন, 7 মিলিয়ন, 1 মিলিয়ন, 5 লাখ, 7 লাখ, 24,000, 30,000, আমি এখনও পাচ্ছি না। আমি কেন পাচ্ছি না? এই যে আমাকে যদি কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দেয়, তাহলে আমার তো ইনকাম হয়ে যাবে, আর্নিং হয়ে যাবে, এই জন্য কোম্পানি আমাকে দিচ্ছে না। আর আমার পাশে এক ভাই, আমার একই রুমে থাকে, তার ভিউতে ভিডিওতে 150, 200, 300, 400 ভিউ আছে, তাকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিছে। কেন ভাই? এটা তো আমি বুঝলাম না হিসাবটা। তাইলে আমি এখন বুঝতে পারলাম বিষয়টা। এক ভাইয়ে আমি দেখলাম, আমি একটা আইডি না, প্রায় অন্তত 10টা আইডিকে দেখছি কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে, তাদেরকে একই সমস্যা। আর আমাদের পাশে আরেকজন আছে, তারও ভিউ বেশি, মিলিয়ন মিলিয়ন ভিউ আছে, তারও কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না। আমার সেম সেম প্রবলেম আমারও হচ্ছে ভাই। তো এই জন্যই আমি বলতেছি, তাদের মতো আইডিটা আমি এই সেম সেম কথাটা আমি আরেকজনকে বলছিলাম, আমার এক ফ্রেন্ডকে বলছিলাম, তারও ফলোয়ার প্রায় 27,000 ফলোয়ার আছে, তারও ভিডিওতে মোটামুটি ভিউ আসে, কিন্তু সেও কন্টেন্ট মনিটাইজেশন পাচ্ছে না। তখন আমি তারে বললাম, তো দেখতো তুই আগে চেষ্টাটা করে। 9 দিন সে এই কাজ করছে, ভিডিও আপলোড দেয় নাই, রিলস তো একবারই আপলোড দেয় নাই, লং ভিডিও দিচ্ছে যাতে ভিউ আসে নাই। রিলস আস্তে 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 তারটা লাল হয়ে গেছে, ডাউন হয়ে গেছে 10 দিনে। 10 দিনের মাথায়, 12 দিনের মাথায়, 11 দিনের মাথায় ঘুম থেকে উঠে দেখে সে পেয়ে গেছে কন্টেন্ট মনিটাইজেশন সোনার হরিণটা। তো এই জন্য বলতেছি, আপনারা যদি এই টিপসটা করতে পারেন, অবশ্যই আপনিও পেয়ে যেতে পারেন। আপনার মিলিয়ন মিলিয়ন ভিউ আছে, রিলস এঙ্গেজমেন্ট গ্লো।